ইসলামে বাবা মায়ের অধিকার এত গুরুত্বপূর্ণ যে তা ইবাদতের পর্যায়ে গণ্য করা হয়েছে। আজ আমরা কিছু হাদিস ও কুরআনের আয়াত দিয়ে বুঝে নেব সন্তানের ওপর বাবা মায়ের হক কিভাবে পালন করতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আল্লাহর সন্তুষ্টি বাবা মায়ের সন্তুষ্টিতে, আর আল্লাহর অসন্তুষ্টি বাবা মায়ের অসন্তুষ্টিতে। এই হাদিস থেকে পরিষ্কার বোঝা যায় বাবা মায়ের সন্তুষ্টি বজায় রাখা শুধু মানবিক দায়িত্ব নয়, বরং তা আল্লাহর সন্তুষ্টিরও মাধ্যম বটে। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহর সাথে শরীক করা এবং বাবা মায়ের অবাধ্য হওয়া। শিরিকের পরপরই বাবা মায়ের অবাধ্যতাকে বড় গুনাহ বলা হয়েছে, যা আমাদের জন্য বড় সতর্কবার্তা। কুরআনের এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমার রব আদেশ করেছেন যেন তোমরা তারই ইবাদত করো এবং বাবা মায়ের সাথে সদ্ব্যবহার করো। তাদের একজন বা উভয়ই যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে পৌঁছে, তবে তাদেরকে উফ পর্যন্ত বলো না এবং ধমক দিও না, বরং তাদের সাথে সম্মানজনকভাবে কথা বলো। এখানে ইবাদতের সাথে বাবা মায়ের সঠিক আচরণকে একই স্তরে গুরুত্ব দেওয়া হয়েছে। এমনকি বিরক্তির সামান্য ইঙ্গিতও নিষিদ্ধ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্তানের প্রকৃত সফলতা হলো সে তার বাবা মাকে বৃদ্ধ অবস্থায় পেয়ে তাদের সেবা করে জান্নাতে প্রবেশ করে। তাই বাবা মায়ের বৃদ্ধ বয়সে তাদের সেবা করা কোনো দয়া নয়, বরং জান্নাত অর্জনের এক বিরাট সুযোগ। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি তার বাবা মায়ের জন্য দোয়া করে, তারা যদি ইন্তেকালও করে, তাহলে সেই দোয়া তাদের জন্য সদকায়ে জারিয়া হয়ে যায়। এটি প্রমাণ করে বাবা মায়ের মৃত্যুর পরও তাদের প্রতি সন্তানের দায়িত্ব শেষ হয় না, বরং জীবিত থাকা ও মৃত্যুর পরেও তাদের জন্য দোয়া অব্যাহত রাখতে হয়। আরো একটি হাদিসে এসেছে, এক ব্যক্তি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, কার সাথে আমি উত্তম ব্যবহার করব? তিনি বলেন, তোমার মায়ের সাথে। আবার জিজ্ঞাসা করলো, তারপর কার সাথে? তিনি বলল, তোমার মায়ের সাথে। তৃতীয়বারও জিজ্ঞাসা করলো, তারপর কার সাথে? তিনি বললেন, তোমার মায়ের সাথে। এরপর চতুর্থবার বললেন, তোমার পিতার সাথে। এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় মায়ের অধিকার এবং মর্যাদা কত মহান। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় যে তার রিজিক বৃদ্ধি পাক এবং তার আয়ু দীর্ঘ হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে এবং বাবা মা হচ্ছেন আত্মীয়তার শুরু এবং মূল। তাই তাদের সাথে সদ্ব্যবহার করা শুধু ইবাদত নয়, দুনিয়ার বরকতেরও মাধ্যম। সুতরাং যারা বাবা মাকে জীবিত অবস্থায় সেবা করে, সম্মান করে এবং মৃত্যুর পরও তাদের জন্য দোয়া করে, তাদের জন্য জান্নাতের দরজা খোলা থাকে। সুবহানাল্লাহ।